ধামরাইয়ে দুর্গাপূজা মণ্ডপে নিরাপত্তা সামগ্রী বিতরণ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ের যাদবপুর ইউনিয়নের পাঁচটি পূজা মণ্ডপে দুর্গাপূজার নিরাপত্তার জন্য গেঞ্জি বিতরণ করা হয়েছে। এ উদ্যোগ নেন যাদবপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আলহাজ এস এম আলম হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল কুদ্দুস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জামান রাজু, প্রচার সম্পাদক হারুনুর রশিদ সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ।
এস এম আলম হোসেনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই উপহার সামগ্রী পাঠানোর জন্য।
পাঠাইছে, টি শার্ট পাঠাইছে। আমরা সবাই দেখে দেখে আমরা কিছু সবারই তো দেওয়া সম্ভব না, কিন্তু আমরা কিছু আপাতত দিতেছি, পরে আরো কিছু দেবো হয়তো। উনি অনেকগুলো গেঞ্জি পাঠাইছে।